হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আরেকটি নতুন ব্লগে তোমাদের স্বাগতম। এই গরমে মনটা চায় না যে নাস্তা বানাই, এর জন্য আজকে ভাবলাম যে বেশি করে পরোটা বানিয়ে নিব, এক সপ্তাহ অন্তত খাওয়া যাবে। আসলে একদিন কষ্ট হবে কিন্তু এক সপ্তাহে কিন্তু আরাম করে খাওয়া যাবে। এর জন্যই কিন্তু আমি এখানে এক কেজি পরিমাণে ময়দা নিয়েছি, এর ভিতরে একটু চিনি দিয়েছি, গুঁড়ো দুধ দিয়েছি, লবণ আর হালকা কুসুম গরম পানি দিয়ে দেখো আমি একটা ডো বানিয়ে নিয়েছি। আর এই ডোটাকে আমি লিচি করে নিচ্ছি। আমি যেই পরিমাণে যতটুক সাইজের পরোটা বানাবো তো সেই সাইজের করে নিয়েছি। আর প্রত্যেকটা আমি ভালো করে হাত দিয়ে একটু ময়ান করে নিচ্ছি। আর প্রত্যেকটাই কিন্তু আমি করে নিব। আর এই গরমে কিন্তু নাস্তা বানাতে আমার না মনে হয় সবারই একদমই মন চায় না। তোমরাও কিন্তু একদিন বানিয়ে পুরো মাস জুড়েই কিন্তু খেতে পারবে। আমি যেভাবে করছি এভাবে কিন্তু ট্রাই করতে পারো। তো দেখো আমি একটা পরোটা বানিয়ে নিচ্ছি, আর এটা কিন্তু প্যাচ পরোটা বানাবো, তাই এভাবে আমি বেলে নিচ্ছি। আর আমার রুটি কিন্তু আঁকা বাঁকা হবে, তো তোমরা কিছু মনে করবে না। তো দেখো আমি একটা রুটি বেলে নিয়েছি, আর এর ভিতরে তেল দিয়ে দিলাম আর দিয়ে দিলাম ময়দা। ময়দাটা ছিটিয়ে নিলাম, আর এটাই কিন্তু প্যাচ প্যাচ হয়ে যাবে ভাজার সময়, খুব সুন্দর হয়। তো দেখো প্রত্যেকটা আমি এরকম প্যাচ করে নিয়েছি। এখন আমি প্রত্যেকটা রুটি এরকম বেলে নিব। আর এভাবে বেলে দেখো আমি যেভাবে বেলছি, তো এভাবে বেলে আমি আবার তাওয়াতে হালকা ছেঁকে নিব, বেশি কড়া করে কিন্তু ভাজবো না। দেখা যায় একটা রুটি আরেকটার উপরে রুটির উপরে রাখলে যখন লেগে না যায় তো সেইভাবেই ভাজতে হবে। তো তোমাদের আমি এর জন্য দেখিয়ে দিচ্ছি যে আমি কিভাবে ভেজে নেই। তো দেখো আমার পরোটাটা কত বড় হয়েছে, আর আলহামদুলিল্লাহ আমার এই একটা পরোটা খেলেই কিন্তু পুরো পেট ভরে যায়, আর একটা পরোটার বেশি কিন্তু আর খাওয়া লাগে না। আমি কিন্তু ট্রাই করি এভাবেই সব সময় বানানোর। আর একটা পরোটা দেখা যায় অনেক সময় দুইজনও খাওয়া যায়। তো এভাবেই কিন্তু আমি সব সময় বানিয়ে নেই। আর একটা আমি চুলার উপরে দিয়েছি তাওয়ার উপরে ছেঁকতে, আরেকটা আমি বেলে নিচ্ছি। আর আমি কিন্তু সব সময় ট্রাই করি এভাবেই কাজ করার, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর দেখো আরেকটা কিন্তু বেলা হয়ে গিয়েছে, আর ওটা ছেঁকতে ছেঁকতে কিন্তু আরেকটা হয়ে যাবে। তো দেখো এই যে এ পিঠ আর ওই পিঠ পুরোপুরি ভাজতে হবে না, তো এভাবে এই যে হয়ে গেল। তো আরেকটা দিয়ে দিলাম। তো এভাবে আমি প্রত্যেকটা রুটি কিন্তু ছেঁকে নিব। আর এভাবে কিন্তু আমি আর এখন তেল দিব না কোনো রকম। তো এভাবে প্রত্যেকটা রুটি ছেঁকে আমি দেখো আরেকটা চালনিতে করে রেখে দিচ্ছি। আর এই যে আরেকটা দিলাম, জাস্ট এক পিঠ হয়ে গেলে হালকা আরেক পিঠ উল্টিয়ে দিব। এভাবে প্রত্যেকটা পরোটা আমি বানিয়ে নিব।
আর একটা শ্রেণীর উপরে দিয়ে আমি প্রত্যেকটা পরোটা দেখো দিয়ে নিচ্ছি। আর এখন ফ্যানের বাতাসে কিন্তু আমি এগুলো সবগুলো ঠান্ডা করে নিব। আর এখন তো অনেক গরম, আর ঠান্ডা না করলে কিন্তু আবার নষ্ট হয়ে যাবে। এর জন্য দেখো আমি শ্রেণীতে সবগুলো মেলে মেলে দিচ্ছি। তো সবগুলো কিন্তু আমি ঠান্ডা করে নিব। আর ঠান্ডা করে সবগুলো পরোটা কিন্তু আমি ফ্রোজেন করে রাখবো। আর দেখা যায় যখন খাবো ভেজে নিলেই কিন্তু হয়ে যায়। আর আজকে আমি আবার বাঙ্গির শরবত বানিয়েছিলাম। এই গরমে এই জুসটা কিন্তু খুব মজা, তোমরা ট্রাই করতে পারো, পুরো শরীরটাই কিন্তু ঠান্ডা হয়ে যায়। আর বাচ্চাদের জন্য একটা পাউন্ড কেক বানিয়েছিলাম, দেখা যায় নাস্তায় খেতে পারে। আর এই তো আমার পরোটাগুলো কিন্তু আমি ঠান্ডা করে নিয়েছি। আর এখন একটা চালনিতে নিয়েছি, আর একটা পলিব্যাগের ভিতরে আমি মুড়িয়ে ডিপ ফ্রিজে রেখে দিব, সংরক্ষণ করে রাখবো। আর এটা কিন্তু এক মাস একদম ভালো থাকবে, তোমরা কিন্তু ট্রাই করতে পারো। আর অনেকে ভাববে যে ডিপ ফ্রিজে রাখলে পরোটা ভাজতে কোনো ঝামেলা হবে নাকি। দেখো আমি বের করে নিয়েছি, আর পরোটাটা কিন্তু একটার সাথে আরেকটা লেগে নেই। একটা এই যে আমি দুইটা তোমাদের উঠিয়ে দেখালাম। আর এখন আমি তোমাদের ভেজে দেখাবো যে কত সুন্দর পরোটা হয়, তুলতুলে নরম মুচমুচে যেটাই বলো না কেন খুব সুন্দর হয়। তো ভেজে দেখালেই তোমরা বুঝতে পারবে যে কত সুন্দর পরোটাটা হয়েছে। আর আমার বাসায় কিন্তু এই পরোটাটা সবাই খুব পছন্দ করে। আর আমার আজকের এই ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবে। তো দেখো আমি পরোটাটা কিন্তু ভেজে নিচ্ছি। আর এক পিঠ যখন হয়ে যাবে তো আরেক পিঠ উল্টিয়ে দিব। এভাবে কিন্তু লাল লাল করে ভেজে নিব। আজ তবে এ পর্যন্তই। আমার ব্লগগুলি যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার ইউটিউব যারা দেখছো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। ফিরে আসবো অন্য কোনো নতুন ব্লগ নিয়ে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আর এই গরমে কিন্তু বেশি বেশি পানি পান করবে। আল্লাহ হাফেজ।